এদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একেবারে পানির জন্য কাতর হয়ে পড়েছিল, আর শরীরে শক্তি নেই, আর উঠতে পারছে না। তখন একটু পানির জন্য সেই ফোরাত নদী পানির কাছে গেল। পানি হাতে তুলে যেমনি খেতে যাবে, এমন সময় মনে পড়ে গেল ছোট্ট শিশু আলী আসগরের কথা, তার বাহাত্তর জন সঙ্গী সাথীর কথা। তখনই চোখের পানি ধরে রাখতে পারলেন না, অঝরেই চোখ দিয়ে জল চলে এলো আর বলতে লাগলো, ওগো আল্লাহ, আমার নানা যান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, আর সেই নবীর উম্মতেরা আজ পানি পায় না। এই সমস্ত কথা চিন্তা করে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন না, আবার যুদ্ধের জন্য প্রস্তুত নিলেন। কিন্তু তিনি তো উঠতে পারে না, গায়ে শক্তি নেই, পিপাসায় গলা শুকিয়ে গিয়েছে, তবু এজিদের সৈন্যদের কাছে হার মানতে চায় না, শেষ জীবন পর্যন্ত যুদ্ধ করতে চায়। ঘোড়ার পিঠে উঠতে।